আবারও স্বাগতম সবাইকে। আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচ আমাদের আমরুল কসবা ক্রিকেট টুর্নামেন্ট 2025-26-এর, এবং ম্যাচটি গড়াচ্ছে আমাদের আমরুল কসবা প্রাথমিক বিদ্যালয় মাঠে। এবং সেই সাথে আজকে দুইটি দল অংশগ্রহণ করছে প্রথম সেমিফাইনালে, মেহেদি খেলাঘর অ্যান্ড জার্সি শপ বনাম সিংসারা ক্রিকেট একাদশ। তো দুই টিমই অনেক হার্ড এবং তাদের মধ্যে কে জয়ী হবে আজকে এটা বলা খুব মুশকিল। এবং আপনারা খেলা দেখতে থাকুন Rakibul Hasan ব্লগে, আর এরপরে পরবর্তীতে আমাদের টস হবে এবং সাথে থাকুন, সব কিছু আপনাদেরকে দেখানো হবে।
মুজিবর মৃত।
শাপলা টসে শহীদ ভাই বা কি করতে পারছেন?
বল ফার্স্ট।
বল ফার্স্ট। তো আজকে যে খেলা প্রথম সেমিফাইনাল, তো টসে জিতে বল ফার্স্ট নেওয়ার কারণটা একটু জানতে চাই।
বল ফার্স্ট নেওয়ার ইচ্ছা হচ্ছে আপনি মনে করেন যে আমরা 150 রানের মধ্যে আটকানোর একটা টার্গেট। হ্যাঁ
প্রতিপক্ষকে 150 রানের ভিতরে আটকাতে যাচ্ছেন, যেহেতু আপনার মনে হয় হয়তো বা বোলিং হার্ড করেছেন, এই জন্য ফিল্ডিং নিয়েছেন।
হ্যাঁ,
ধন্যবাদ। তো যেহেতু আজকে আমরা হয়তো বা টাইম কত, 14 ওভারে ম্যাচ উঠবে। আচ্ছা, তাহলে আমরা 14 ওভারে খেলতেছি।
3টা 17।
কমিটির সিদ্ধান্ত।
14 ওভারে ম্যাচ খেলতে, হ্যাঁ 14 ওভারে হবে। আপনারা দ্রুত ফিল্ডিং নামানোর চেষ্টা করবেন। ধন্যবাদ। জার্সি খেলা করেন দর্শক, টসে হেরে ব্যাটিংয়ে প্রথম। তো 14 ওভারে খেলা, তো 14 ওভারে কেমন রান কোথায় আছে, কেমন কি?
আমরা টসে মানে যদি জিততাম আমরাও ফিল্ডিং নিতাম, মানে মাঠ ছোট, চেস করার চিন্তা ভাবনা ছিল, গতবার চেস করে জিতছিলাম। তো এখন টসটা পুরোটাই ভাগ্যের ব্যাপার। তো এখন আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো 200 প্লাস করার।
200 রান প্লাস করা। ধন্যবাদ, আশাবাদী থাকি, দেখা যাক খেলা শুরু।
Thank you. Best.
ওটা দেখ, ওটা দেখ, ইয়ে তাড়াতাড়ি যা।
এ ভাই, আস্তে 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 আস্তে।
এটাই হয়। 9 ওভার 10-এ রানিং।
বিশাল একটি ছয়।
ও মিস। বল পরে দাও, বল পরে দাও, বল পরে দাও, পরে দাও, পরে দাও।